আচ্ছা, রামনগর থেকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো, সামনে যেহেতু পুজো রয়েছে, নিজেদেরকে একটু স্টাইল তো চেঞ্জ করতে হবে। নিজের স্টাইলকে চেঞ্জ করতে এবার কিন্তু আপনাদেরকে আসতেই হবে লাইফস্টাইলে, যেখানে নিজের স্টাইল চেঞ্জ করবে লাইফস্টাইল। এখানে প্রচুর কালেকশন রয়েছে এবং সবটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। এই তুমি আমাকে শপিং করে দেবে তো আজকে?
একদম চলো পছন্দ করো, আমি এনে দেবো,
আজকে ওর টাকায় শপিং করবো, আর তোমরা কার টাকায় শপিং করতে চাও কমেন্ট করে জানিও। যাওয়া যাক নাকি, চলো
চলো।
বন্ধ হলো।
কাট। হ্যাঁ, এবারে প্রথমে কি দেখাবে বলো?
আমার কাছে বিভিন্ন রকমের শার্ট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা দেখাও একটু।
তো আমি দেখাচ্ছি, এটা যেমন ধরো লেনিন শার্ট রয়েছে, এটা লেনিন স্ট্রাইপ দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, শার্ট কত থেকে শুরু হচ্ছে তো দেখা দেখাতেই বলো, দেখা দেখাতে।
আমার এটা শার্ট শুরু হচ্ছে থ্রি নাইনটি নাইন থেকে।
থ্রি নাইনটি থেকে শার্ট শুরু হচ্ছে, দারুণ ব্যাপার। এত কম প্রাইসে আর কোয়ালিটি যথেষ্ট ভালো, কারণ এরকম প্রাইসে আমার মনে হয় বেস্ট কোয়ালিটি। আর কিছু দেখাও দাদা একটু, আমার অডিয়েন্সকে দেখতে পাচ্ছি পিছনে প্রচুর স্টক রয়েছে শার্টের, প্রচুর স্টক রয়েছে। আচ্ছা, এই কালারটা আমার খুব পছন্দ লাগছে, এটা এক কালার, এটা যারা জারার কপি, দারুণ কিন্তু কালারটা খুব ইউনিক, কিন্তু পুজোতে কিন্তু দারুণ লাগবে। হ্যাঁ, এর সাথে একটা ব্ল্যাক প্যান্ট পুরো সেই লাগবে তোমাদেরকে। আচ্ছা, আর কিছু দেখাও দাদা একটু, আর কিছু
এটা যেমন ধরুন ডবল পকেট চেকের উপরে রয়েছে, ডবল পকেট ডবল পকেটের উপরে, ঠিক আছে।
ডবল পকেটে রয়েছে, একদম
আর কাপড়টা কিন্তু খুব ভালো, প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
মোটামুটি কত থেকে শুরু হচ্ছে? থ্রি নাইনটি নাইন থেকে কত পর্যন্ত রয়েছে তোমার কাছে?
থ্রি নাইনটি নাইন থেকে আমার কাছে থ্রি নাইনটি নাইন থেকে nine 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 পর্যন্ত।
nine nine পর্যন্ত রয়েছে, মানে হাজার টাকা পর্যন্ত রয়েছে।
হুম হুম হুম
আচ্ছা, শার্ট ছাড়া যারা এক কালার পরতে পছন্দ করে তাদের জন্য তো রয়েছে এক কালার শার্ট।
হুম।
এই তো এক কালার,
আর ব্যাক প্রিন্টের উপরে যদি, ব্যাক প্রিন্ট না সরি, এটা এটা রয়েছে আপনার প্রিন্টের উপর ডবল পকেট, ডবল পকেটের উপরে প্রিন্ট।
যারা একটু প্রিন্ট শার্ট পরতে পছন্দ করে তাদের জন্য এরকম কালেকশন, তিন চারটা কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরা এর তিন চারটা কালার পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছি মোটামুটি দাদা স্টক তো তোমার কাছে মানে ভালোই স্টক রয়েছে দেখতে পাচ্ছি। আসলে ইউনিক ইউনিক কালার, একটুখানি কালার কালার কালারফুল রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি ব্ল্যাক, আমার পছন্দের কালার, এটা হচ্ছে যারা copy, first copy I think.
হুম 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 হুম।
দারুণ দেখো, এটা খুব সুন্দর কিন্তু, because black আমার খুব একটা পছন্দের কালার, সেটা তোমরা ব্ল্যাক আর হোয়াইট আমার তো ফেভারিট রয়েছে। তো সবাইকে একটা কথা বলে দেখো, সব তো দেখানো সম্ভব নয় ডেফিনেটলি, তো তোমাদেরকে ভিজিট করতে হবে কোথায়?
লাইফস্টাইল
লাইফস্টাইলে। লোকেশনটা হলো কোথায়?
রামনগর কলেজটা পাশেই, ঠিক কলেজ মোড়ে, এক ছাদের উপর দোতলা, একটু এগিয়ে এলে।
কলেজ বোর্ডে, একদম দোতলাতে, যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে, ঠিক আছে।
হুম হুম হুম।
আচ্ছা, শার্ট তো দেখলাম, একটু টি শার্ট দেখাবে না দাদা? পুজো তো টি শার্টগুলো ঘুরবে একটু, একটা ব্যাপারটা থাকে না,
টি শার্ট তো রয়েছে। হ্যাঁ, টি শার্ট রয়েছে, যেমন ধরুন এই যে টি শার্ট রয়েছে, এটা ডাউন শোল্ডারের উপরে পাবেন, ঠিক আছে, ডাউন শোল্ডারের উপরে ট্রেন্ড চলছে।
মানে এখন যেটা ট্রেন্ড চলছে।
হ্যাঁ
দাদা দাদা একটু আস্তে আস্তে কথা বলে, হ্যাঁ দাদা খুব শান্ত হয়ে যাবে। ডাউন শোল্ডার রয়েছে।
হুম।
আচ্ছা, এটাতে ব্যাক পিন নেই তাই তো, কিন্তু এই পিনটা কিন্তু দারুণ লাগছে, কিন্তু দারুণ। আর কিছু রয়েছে, আর কিছু দেখাও কালেকশন, অনেকগুলো কালার অপশন রয়েছে তাই তো।
এর অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা এটা দেখা দেখি,
এটা হচ্ছে আপনার কলার দেওয়ার উপরে, ঠিক আছে।
নাইস, এটা কিন্তু দারুণ কিন্তু, এটা আমার পছন্দ। এটা কেউ আমাকে গিফট কর না তোরা, এটা আমার খুব পছন্দ হয়েছে। কেউ গিফট করবি আমাকে বল তোরা? সবাই চুপ করে আছে, দেখেছো, খুব সুন্দর কিন্তু লাগছে। এটা হচ্ছে এইচ এইচ এম এর ফার্স্ট কপি, না না ঠিক আছে একদম।
এই ছিল ফার্স্ট কপি। হুম।
আর প্রচুর কালার অপশন দেখতে পাচ্ছ এখানে প্রচুর রয়েছে। তো সবাইগুলো সব দেখানো তো সম্ভব নয়, প্লিজ একবার ভিজিট করো তোমরা দাদা স্টোরে, আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে দাদা এত কম প্রাইসে দিচ্ছে, আমার মানে মার্কেটে তোমরা আর কোথাও পাবে। আচ্ছা দাদা জিন্স দেখাবে না?
জিন্স আমার শুরু হচ্ছে ফাইভ নাইন নাইন থেকে জিন্স শুরু হচ্ছে, ঠিক আছে।
ফাইভ নাইন থেকে জিন্স, তাহলে তাহলে চলো একটু দেখাই।
হ্যাঁ,
জিন্সের কিন্তু তার কাছে প্রচুর টাইপের কালেকশন রয়েছে। যেমন দেখো একটা সিক্স পকেটের ব্যাগিগুলো দেখো, সিক্স পকেটের ব্যাগই রয়েছে তার কাছে, এবং তাছাড়া এরকম নর্মাল প্লেন ব্যাগই রয়েছে, দেখো ব্ল্যাক কালার পরে দারুণ কিন্তু এরকম ব্যাগই রয়েছে।
প্লেন ব্যাগ।
আর ব্যাগি শুরু হচ্ছে কিন্তু দাদা আটশো টাকা থেকে ব্যাগি কিন্তু শুরু হচ্ছে, প্রিমিয়ামগুলো একটু বেশি দাম হবে কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ জিন্সের কিন্তু সিক্স পকেট রয়েছে জিন্সের, একটু পুজোতে একটু ট্রেন্ডিংভাবে পরার জন্য। আর তার সাথে যারা একটু এরকম টাইপের পছন্দ, একটু ক্র্যাশ থাকবে তাদের জন্য তো বুঝতেই পারছো যাদের পছন্দ। এমনি হালকার উপরে যদি কেউ চাও তোমাদের উপরে রয়েছে। আর সব জিন্সের কিন্তু প্রচুর টাইপের কালার এবং রয়েছে আপনাদের জন্য। তো তাই জন্য বলবো সব কালেকশন দেখতে হলে ডেফিনেটলি কিন্তু ভিজিট করতে হবে লাইফস্টাইলে।
এখানে কিন্তু তোমরা খুব অ্যাভেলেবল প্রাইসের মধ্যে কিন্তু বিভিন্ন টাইপের কিন্তু shirt, T shirt, jeans, baggy, six pocket তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবে। আর তোমরা রামনগর থেকে কারা আমার এই ভিডিওটি ওয়াচ করছো প্লিজ কমেন্ট করতে জন্য একদমই ভুল করো না। আর তোমাদের পুজোর প্ল্যান কি সেটাও কিন্তু সাথে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, হাজার টাকা শপিং করলে তোমরা কিন্তু একটা বডি স্প্রেও পেয়ে যাচ্ছ। তাহলে আজই ভিজিট করো লাইফস্টাইলে নিজের স্টাইল চেঞ্জ করার জন্য।
এবার পুজোয় নিজের স্টাইলকে চেঞ্জ করতে হলে ডেফিনেটলি কিন্তু আসতে হবে লাইফস্টাইলে। আর সত্যি প্রচুর কালেকশন রয়েছে, আর সবথেকে বড় কথা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু দিচ্ছে। যেখানে জিন্স তোমরা পেয়ে যাবে মাত্র ফাইভ নাইনটি নাইন থেকে, শার্ট পেয়ে যাবে থ্রি নাইনটি নাইন থেকে, আর টি শার্ট পেয়ে যাবে টু নাইনটি নাইন থেকে। তো তাহলে আর দেরি কেন, আজই ভিজিট করো লাইফস্টাইলে নিজের স্টাইলকে চেঞ্জ করার জন্য। আর লোকেশন হলো রামনগর কলেজ থেকে, মানে রামনগর থেকে এগরার দিকে যেতে কলেজটা ক্রস করলে জাস্ট ডান দিকে পড়বে দোতলাতে লাইফস্টাইল। আশা করি সবাই তোমরা জানো, যারা আগের বছর আমরা ভিডিও দেখেছো সবাই জানো। এই বছরে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকেও রয়েছে প্রচুর কিন্তু স্টক রয়েছে, জিন্সের প্রচুর স্টক রয়েছে। তারপর দেখো দারুণ, মানে একবার হলেও কিন্তু তোমরা ভিজিট করো। আর সত্যি খুব কম প্রাইসে তারা কিন্তু বেস্ট ডিল দিচ্ছে তোমাদেরকে পুজোয়। এবার সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা। আপনারা ভাবছেন তো লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো রামনগর কলেজ মোড়। কলেজটা পেরিয়ে, মানে রামনগরের দিক থেকে এলে এগরার দিকে কলেজটা পেরোলেই দেখতে পাবেন এরকম লাইফস্টাইল।